তবু আসলাম। আমাদের বাংলাদেশ থেকে একটা একজন সাহসী বীর পুরুষ কণ্ঠস্বর আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। কিভাবে যে কথা বলে আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। একজন সাহসী কণ্ঠস্বর এভাবে হারিয়ে যাবে আমরা কখনো ভাবতে পারিনি, কখনো বুঝতে পারিনি যে একজন বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একজন সাহসী কণ্ঠস্বর দাঁড়াবে, তাকে আমরা এভাবে হারিয়ে ফেলবো। আসলে ওসমান হাদি ভাই যে ইন্তেকাল করেছেন সেটা ভাবতে যেমন কেমন যেন কষ্ট হয়, বিশ্বাস করেন অন্তরটা ফেটে যাচ্ছে এখন। কিছু করার নেই, কিছু করার নেই। শহীদ হয়েছে আমার ভাই, শহীদ হয়েছে, আর কিচ্ছু না। ওসমান হাদি ভাই শহীদ হয়েছেন, তিনি অন্যায়ের প্রতিরোধ করেছেন, অন্যায়কে প্রশ্রয় দেয় নাই, ভালো কাজ করেছেন, তিনি দেশের জন্য কাজ করেছেন, তিনি জনগণের ভালোর জন্য কাজ করেছেন। সে ভালো কাজ করতে গিয়ে কিন্তু তাকে আজকে নিজের প্রাণটাই হারাতে হলো, শহীদ হতে হলো বাংলাদেশে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যদি জীবন দিতে হয় তাহলে আমি নিজেও খুশি। আসলে এরকম একজন সাহসী সার্বভৌমত্ব রক্ষা করার জন্য একজন সাহসী কণ্ঠস্বর হয়তো আমরা আর পাবো না, কিন্তু একশো বছর পরেও হয়তো আমরা থাকবো না, কিন্তু প্রজন্মের পর প্রজন্ম জানবে যে বাংলাদেশে একজন হাদি ছিল, ওসমান হাদি, সাহসী কণ্ঠস্বর। হ্যাঁ, সাহসী কণ্ঠস্বর ওসমান হাদি ভাই। আসলে কিছু বলার মতো আমার ভাষা নাই, আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না, বাস্তব কথা যেটা এটা। আসলে কি আমাদের দেশে সাহসী কণ্ঠস্বরদের কোনো দাম নেই, কোনো মূল্য নেই? ভাবতে যে আমার যেন কেমন লাগে আমার নিজের ভিতরে। একজন সাহসী কণ্ঠস্বর কণ্ঠ দিয়ে উঠে তাকে শেষ করে দেয়। আমরা কিভাবে বলবো এই কষ্ট?
আমাদের একজন সাহসী ভাই, আমাদের একজন সার্বভৌমত্ব রক্ষাকারী একজন নেতা, একজন বীর পুরুষ। আসলে কিছু বলতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, কারণ ওসমান হাদি ভাই যেগুলো করছে সেগুলো হয়তো আমাদের দ্বারা সম্ভব না, কিন্তু চাইলে কিন্তু অনেক কিছু করা সম্ভব। বুকে সাহস থাকতে হবে, সেই সাহস হয়তো আমাদের নাই, কিন্তু ওসমান হাদি ভাইয়ের ঠিকই ছিল। দেশের জন্য কথা বলতে গিয়ে, দেশের মানুষের জন্য কথা বলতে গিয়ে যে একজন সাহসী কণ্ঠস্বরকে এভাবে যে আমরা হারিয়ে ফেলবো আমরা কখনো কখনো কল্পনা করি নাই, বাস্তব কথা। আমি এ কথাগুলো বলতেছি, আমার নিজের ভিতর কেমন যেন লাগতেছে, বাস্তব কথা যেটা এটা। আসুন আমরা সবাই অন্যায়ের প্রতিবাদ করি, জীবন গেলে যাবে, সমস্যা নয়, কিন্তু আমার দেশকে রক্ষা করতে হবে। আমি আসলে নিজের জীবন দিতে রাজি আছি যদি দেশ ভালো থাকে, দেশ শান্তিতে থাকে। কিন্তু যারা নাকি আমাদের বাংলাদেশকে এরকম আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করে, আমাদের দেশের চোর, বাটপার, খুনি, ডাকাত, তাদেরকে আশ্রয় দিবে, তাদেরকে আমরা ছাড় দিব না। আসলে ইন্ডিয়া যেগুলো করতেছে, আমি মনে করি আমাদের দেশকে তারা এইখানের এই বিশ্ব মানচিত্রে রাখতে চায় না, কারণ আমাদেরকে, আমাদের দেশ, দেশটাকে অনেক বড় হুমকি মনে করতেছে তারা। দেশটা স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, সে স্বাধীনতা আসলে আমরা পাইনি, পেয়েছে ভারত, ইন্ডিয়া। কেন বললাম এই কথা? এই কথা বলার কারণ হচ্ছে একটাই, সেটা আপনি একটা বার ভেবে দেখেন, যদি পাকিস্তান, যদি এটা যদি পূর্ব পাকিস্তান থাকতো, তাহলে পাকিস্তান ইন্ডিয়া কখনো এভাবে কথা বলার আর এভাবে ইয়া করার সাহস পেত না। কারণ পাকিস্তান ওই দিক থেকে কেউ চাপ দিত, এই দিক থেকে চাপ দিত, তখন ওরা মাঝখান থেকে অনেক কষ্টে পড়ে যেত। কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখন সবাই মনে করছিল আমাদের বাংলাদেশের জনগণের জন্য সুবিধা হবে, কিন্তু না। ষোলো ডিসেম্বর বিজয় দিবস বাংলাদেশে পালন করতেছে, আবার ইন্ডিয়ার মোদী সরকারও স্ট্যাটাস দিতেছে বিজয় নাকি তাদের। তো এতেই বোঝা যায় বাংলাদেশ আসলে স্বাধীন আমাদের জন্য হয় নাই, ইন্ডিয়ার জন্য হয়েছে। যদি বাংলাদেশ যদি বাংলাদেশের জনগণের জন্য স্বাধীন হইতো, আজকে আমাদের, আমার ভাই ওসমান হাদি ভাইকে আমাদের মাঝখান থেকে হে হারিয়ে ফেলতে হতো না।
এক একজন বীর পুরুষ, এক একজন কণ্ঠস্বর, সাহসী কণ্ঠস্বর এভাবে হারিয়ে যায়, হারিয়ে যাচ্ছে, দিন দিন হারিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রতিবাদী কণ্ঠগুলো হারিয়ে যাচ্ছে। কেন হারিয়ে যাচ্ছে? কেন হারিয়ে যাচ্ছে? আসলে এটা দোষটা হচ্ছে আমাদের, কারণ আমরা যারা সাহস কণ্ঠ তোলে তাদেরকে সাপোর্ট করি না। যেমন মনে করেন আমি আমার এলাকা থেকে, আমি তো চট্টগ্রাম বাঁশখালীতে, মনে করেন বাঁশখালী শেখের কিলে, তা মনে করেন আমি শেখের কিলে একজন সাহসী হয়ে কণ্ঠস্বর অন্যের প্রতিবাদ করতেছি, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করবে না, বলবে যে তুই এগুলো তোর কেন দরকার, এগুলো তুই কেন করবি। হুম, কিন্তু হাদি ভাইকে ঠিকই কিন্তু সাপোর্ট করেছিল দেশের জনগণ, কিন্তু সাপোর্ট করলেও তাকে বাঁচতে দেয়নি এদেশের দোসররা, আওয়ামী লীগ, এদেশের চাঁদাবাজরা, খুনিরা। কিন্তু তাদেরকে ঠাঁই দিয়েছে কে? ইন্ডিয়া। আল্লাহ যেন ওসমান হাদি ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন, শহীদ হিসেবে আল্লাহ যেন ওসমান হাদি ভাইকে গ্রহণ করেন। আমরা সবাই দোয়া করব ওসমান হাদি ভাইয়ের জন্য। আর এখানে লাইভে যারা আছেন, আমি তাদেরকে একটা কথা বলবো, আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই অন্যায়ের প্রতিবাদের বিরুদ্ধে লড়ুন, অন্যায়কে কোনো প্রশ্রয় দিবেন না। একজন হাদি চলে গেছে আমাদের মাঝখান থেকে, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ হাদি আমাদের মাঝখান থেকে জন্ম নেবে ইনশাল্লাহ। আজকে আমি নিশ্চুপ, কালকে আপনি নিশ্চুপ, তাহলে তো দেশটা ধ্বংস হয়ে যাবে। আমাদের চোখের সামনে যে দেশটা ধ্বংস হয়ে যাবে, তাহলে আমরা এখানে থেকে লাভটা কি? আমরা এখানে থেকে লাভ নাই তো। শুধু শুধু দেশের জনগণ শুধু মাথা, এই মাথাটা শুধু মাথা গোনা থাকলে তো হবে না, দেশের জন্য তো কিছু করতে হবে, তাই না? ওসমান হাদির মতো আমরা কণ্ঠ তুলি, প্রতিবাদ করুন, হয়তো জীবন যাবে, কিন্তু দেশের আমি আমার একজন একজনের জীবন গেলে দশটা মানুষ সুখে থাকতে পারবে। চাঁদাবাজির বিরুদ্ধে কণ্ঠ তুলুন, অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ তুলুন, ঘরে বসে থাকবো না আর। জানি না কালকে কি হবে। আজকে রাত মানে এখন বারোটা চব্বিশ, বাংলাদেশ টাইম বারোটা চব্বিশ। তো এখন তো প্রায় শুক্রবারে, শুক্র শুক্রবার আজকে এখন চলতে শুক্রবার, জানেন শুক্রবার সকালে কি হবে সেটা হয়তো আমার জানা নেই, কিন্তু আমি মনে করি বাংলাদেশে ওসমান হাদিকে হারানোই অনেকের অনেকের অস্ত্র ধরতেছে, ভিতর ভিতরে ক্ষয় হয়ে যাচ্ছে, দেখাতে পারতেছে না, তারা হয়তো মাঠে নামবে। আর আইন আইনমন্ত্রী তাকে পদত্যাগ করাবে এটা নিশ্চিত থাকেন, স্বরাষ্ট্রমন্ত্রী তাকে পদত্যাগ করাবে সেটা নিশ্চিত থাকতে পারেন। তাদেরকে পদত্যাগ করতে হবে, দেশটাকে ধ্বংস করে দিচ্ছে তারা। তারা তাদের কাজ হচ্ছে মূলা চাষ করা, তারা বসে আছে আইন আইন নিয়ে, বাংলাদেশ নিয়ে। আসলে বাংলাদেশ এমন একটা দেশ যেখানে শিক্ষিত মানুষের কোনো দাম নেই। আসলে যেগুলো নাকি বড় বড় চেয়ার বসা আছে প্রত্যেকটাই হচ্ছে অযোগ্য মানুষ। যদি যোগ্য লোকই হতো তাহলে কখনো বাংলাদেশে বাংলাদেশ এভাবে ধ্বংসের পথে যেত না। আজকে হারিয়েছি একজন, কালকে হারাবো আরেকজন, পরশু হারাবো আরেকজন, এভাবে চলে যাবে দেশটা। আসলে আমি কথাগুলো বলতেছি আমার নিজের ভিতরে কেমন যেন লাগতেছে আসলে, কিন্তু দেখাতে পারতেছি নিয়ে, বুঝাতে পারতেছি না, দেখাতেও পারতেছি না, এরকম হয়েছে আমার অবস্থা। সবাই দোয়া করবেন আমাদের ওসমান হাদি ভাইয়ের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো ইউটিউবে প্রতিবাদী ভিডিও আপলোড করি না, ফেসবুকে ঠিকই আমার প্রতিবাদী ভিডিও আপলোড করি। হয়তো আমাকে একদিন চলে যেতে হবে অন্যের প্রতিবাদ করার কারণে, দূষরের হাতে মৃত্যু হবে হয়তো আমার। আল্লাহ যা করে ভালোর জন্য করে, দেখি আল্লাহ কী করে। আল্লাহ আমার মৃত্যু কোথায় লিখে রাখছে সেটা আমি নিজেও জানি না। আল্লাহর কসম করে বলতেছে, আমি যদি কোনোদিন মারা যাই আমার কোনো আফসোস থাকবে না, কারণ আমি এই ছোট্ট জীবনে অন্যের প্রতিবাদ অনেক করছি অনলাইনে অনলাইনে বাস্তবে কিন্তু মাঠে নামতে পারিনি, বাড়িতে বাড়ির চাপের পারিবারিক সমস্যার কারণে। কিন্তু অনলাইনে ফেসবুকে অনেক প্রতিবাদ করছি। আল্লাহ যতটুকু আমাকে সাহস দিয়েছে, যতটুকু আমাকে কণ্ঠ দিয়েছে, যতটুকু আমাকে মনোবল দিয়েছে, ততটুকু দিয়েই আমি ফেসবুকে প্রতিবাদ করেছি, অন্যের প্রতিবাদ করেছি, অন্যকে প্রশ্রয় দিই নাই আমি। হয়তো এ কারণে আমাকে কোনো একদিন দুনিয়া থেকে মায়া ত্যাগ করে চলে যেতে হবে দোসরের হাতে, না হলে আল্লাহর নির্দেশে। আমি মনে করি যদি আমার আমি যদি কোনোদিন দোসরের হাতে মারা যায় তাহলে আমি আরও খুশি হব, কারণ আমি এরকম মৃত্যু চাই, আমি এরকম মৃত্যু চাই।
আমাকে বিশ্বাস করবেন কিনা জানি না, আমাকে মারার জন্য দুইশো পঞ্চাশ জন মানুষ এক হাজার টাকা করে তুলবে বলেছে, চাঁদা তুলে আমাকে মারবে বলছে। বাস্তব, সেটা কোনো মিথ্যা কথা না। আমি এটা আপলোড করব কয়েকদিনের মধ্যে, ইউটিউবে আপলোড দেবো। আপনারা যা দেখলে অবাক হয়ে যাবেন, এটা কেমনে সম্ভব? একটা দেশে, একটা গণতন্ত্র দেশ, একটা স্বাধীন দেশ, এখানে একটা মানুষকে মারার জন্য হুমকি দিচ্ছে ওপেনে, ভিডিওতে এসে, লাইভে এসে। আপনারা বলেন আপনাদের কেমন লাগবে? আর একজন সাহস করে কথা বলবে, তাকে ছাড় দেওয়া হচ্ছে না, তাকে দুনিয়া থেকে মায়া ত্যাগ করে চলে যেতে হচ্ছে। কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। এই দেশে এরকম একটা স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি, কিন্তু কোনো জানমালের কোনো সেফটি নেই, জানমালের কোনো আমাদের কোনো দাম নাই। ভাই তুমি কোথায় থাকো? একটা ভাই আমাকে কমেন্ট করছেন, ভাই তুমি কোথায় থাকো? ভাই আমি চট্টগ্রাম বাঁশখালী, মানে চট্টগ্রাম ষোলো আসনে আসছি। ভাই আপনি কোথায় থাকেন একটু জানাবেন। আসলে আমি এই কথাগুলো বলতেছি শুধুমাত্র হাদি ভাইয়ের, হাদি ভাই মৃত্যু বরণ করেছেন, আল্লাহ তাকে জান্নাত জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আর তার জন্য সবাই দোয়া করবেন, তাকে যেন আল্লাহ শহীদ হিসেবে গ্রহণ করেন। আমি ওসমান হাদি ভাইকে নিয়ে লাইভ এসে কেন এই কথাগুলো বলতেছি, আসলে আমি যেহেতু একজন প্রতিবাদী ভিডিও বানাই, প্রতিবাদ করি, তো হয়তো আজকে ওসমান হাদি ভাইয়ের সাথে হয়েছে, সেটা হয়তো কালকে আমার সাথে হতে পারে, তাই এই কথাগুলো বলে যাচ্ছে আমি। আমাদের প্রতিবাদী সংগঠনের মধ্যে কেউ ভালো নেই আসলে। এই যে নাকি এই কমেন্টটা করছো, আমি মনে করছো তুমি অনেক ভালো মানুষ, কিন্তু তুমি হচ্ছে একটা গোমূত্রে গোমূত্র খাওয়া মানুষ। তুমি তোমার মাথায় গোমূত্র ছাড়া আর কিচ্ছু নেই আমি মনে করি। তোমার মাথায় গোমূত্র ছাড়া আর কিচ্ছু নাই আমি যতটুকু মনে করি আর কি। আমাদের দেশে নেই, আমাদের দেশের একজন সাহসী কণ্ঠস্বর মা ইন্তেকাল করেছেন, আমরা শোক পালন করতেছি, আর এদিকে আপনি যেগুলো কমেন্ট করতেছেন এগুলো ভালো না, ঠিক আছে?
কিছু বলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। দেখা যাক, আল্লাহ ভরসা, কালকে কি হয়, সকালে কি হয় সেটা আল্লাহর উপর ভরসা করতেছে। দেশের জনগণ কি করবে, জুলাই অভ্যুত্থানে যারা ছিল তারা কি করবে এখনো সেটা তো নিজেও জানি না। আমি এতটুকু বলবো, আমাদের দেশে সাহসী কণ্ঠস্বরের কোনো দাম নাই, সাহসী কণ্ঠস্বরের কোনো সেফটি নেই। সাহসী কণ্ঠস্বর এক এক একজন উঠবে, এক একজন জন্ম নিবে, তারপর তাকে দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে। এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। আসলে এটাই হচ্ছে বাংলাদেশ। মুখ দিয়ে হাসি দেখতেছেন, আসলে এটা হাসি না, আমার সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের কথা। সোনার বাংলাদেশ আমরা মুখে বলি, কিন্তু আসলে এটা সোনার বাংলাদেশ না, এটা হচ্ছে দুর্নীতির বাংলাদেশ, চোরের বাংলাদেশ, বাটপারের বাংলাদেশ। আসলে ভালো আছেন ভাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে চোরের বাংলাদেশ। শুনেন, আপনি agro official double zero nine, আপনি হয়তো আপনার মায়ের অবৈধ সন্তান গোমূত্রকেই আপনাকে জন্ম দিয়েছে, আর আপনি গোমূত্র খেয়ে বড় হয়েছেন, সেজন্য আপনি এভাবে কমেন্ট করতেছেন। আমি যতটুকু মনে করতেছি আর কি, আপনি আপনার আমি আসলে ইউটিউবে কোনোদিন গালি দিই নাই, এখন আপনাকে দিচ্ছি, কারণ আপনাকে আমার গালি দেওয়া ফরজ হয়ে গেছে আমার উপর। আপনার মা আপনাকে হয়তো রাস্তাঘাটে জন্ম দিছে, হয়তো, যাক আর কিছু নাই বললাম। আচ্ছা, এখানে তো পাঁচজন দেখাচ্ছে, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই একটু জানাবেন, আর কার কেমন ফিলিংস হচ্ছে একটু জানাবেন। আসলে আমার আমার সংগঠনের মানুষ আমার আমাদের থেকে কষ্ট হচ্ছে।
আমার সংগঠন বলতে আমার আমার একটা সংগঠন আছে, আমি নিজে চালাই, আর আমি নিজে প্রতিষ্ঠাতা। ফেসবুকে আর কি, ইউটিউবে না, টিকটকেও না। প্রতিবাদী সংগঠন নামের একটা সংগঠন আছে, আমরা চালাই, পঞ্চাশ জন আছে আর কি। তারা সবাই আসলে ভালো নেই, কারণ আমরা সবাই আমরা সবাই জুলাইয়ের পক্ষে, আমরা সবাই সাহসী কণ্ঠস্বরদের সাপোর্ট করি, সাহসী কণ্ঠস্বরদের ভালোবাসি, তাদের স্মরণে আমরা কথা বলি, তাদের তাদের একটু কথা তাদের একটু কথা বলতে দেখলে আমরা সাহস পাই আবার আমরাও কথা বলার জন্য। বাংলাদেশে হয়তো পরবর্তীতে হাজার হাজার লক্ষ লক্ষ হাদি জন্ম নেবে, কিন্তু এরকম একটা হাদি আমরা পাবো না। তুমি ভারত থেকে, আমি তোমার কথা বুঝতে পারছি, তুমি ভারত থেকে, তুমি হচ্ছ গোমূত্র দেশ থেকে, ঠিক আছে? তুমি যেমন আমার বাংলাদেশকে অপমান করছো, ঠিক তেমনি আমি তোমাকে বললাম তুমি গোমূত্র দেশ থেকে আমাকে কমেন্ট করতেছো, আমি বুঝতে পারছি, এটা অনেক আগে বুঝতে পারছি। তুমি শুনে রেখো, যদি বেশি তিরিং বিরিং করো তোমাদের সেভেন সিস্টারকে আলাদা করে ফেলবো। তুই তো নিজে বললি দুর্নীতির দেশ, হ্যাঁ এটা দুর্নীতির দেশ, এটা দুর্নীতির দেশ, দুর্নীতিমুক্ত কেউ করতে পারে না ইনশাল্লাহ। বা সামনে জামাত ইসলাম এটা দুর্নীতির মুক্ত করবে। দুর্নীতির দেশ এটা, এটা চোর চোর এক বাংলাদেশের চোরে পড়ে গেছে। আমি এটা মিথ্যা বলি নাই, এটা একদম সত্য কথা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে বলেছিল, অন্যান্য দেশ পেয়েছে সোনার খনি, হীরার খনি, আমি পেয়েছি চোরের খনি। কারণ বাংলাদেশটা বাটপার দিয়ে পড়ে গেছে। আমি ভারত থেকে কেন পারবো না? আরে বেড়া, তুই তুই কোন তুই কেন কোন তুই কোন ক্ষেতের মূল্যের ভাই, আমি বুঝছি না। তোর পুটকি দিয়ে একেবারে মানে গোমূত্র ঢুকে দিব আমি, শালার বান্দির পুত, নটির বাচ্চা। আমার মাথা গরম করিস না ভাই, আমি হয়তো এখানে সুন্দর করে নরম করে কথা বলতেছি। আজকে ওসমান হাদি ভাইকে হারিয়ে আমরা আসলে শোকাহত, সে কারণে আমি নরম করে কথা বলতেছি। আমার ফেসবুকে একবার ঢুকে দেখিস, তারপর বুঝবে আমি কি জিনিস।
এই ফেসটা দেখে ছোট মনে করিস না, এই ফেসটা দেখে নরম মনে করিস না আমাকে। ফেসবুক, আমার ফেসবুক আইডিতে একবার গিয়ে দেখবি আমি কি জিনিস। একচল্লিশ হাজার ফলোয়ার আছে ফেসবুকে, একটা বার গিয়ে দেখিস আমি কি জিনিস। এখন উল্টা উল্টা পাল্টা কমেন্ট করবি, তোর আইডি সহ উড়ে দিব আমি। আমাকে কোনো চিনিস না মনে হয়। দেশে দেশ আমাদের বাংলাদেশকে অশান্ত করছে তোদের ভারত, তোদের ইন্ডিয়া। তোদের ইন্ডিয়ার মায়ের আমি চুদি, চুদ চুত মারান চলে। তোদের ইন্ডিয়ার মায়ের আমি চুদি, তোদের ইন্ডিয়া তোদের পুটকি দিয়ে ভরে দেবো, অপেক্ষা কর শালা নটির পুত্র। দালালি কম করি আমাদের এখানে এসে। ইন্ডিয়ার জন্য আজকে আমাদের এখানে এত ইয়া। ঠিক আছে, ভয় পেলাম, ভয় পেয়ে কাম হবে না। তোর হ্যাঁডাম থাকলে তুই আমার আমার ফেসবুক আইডিতে গিয়ে দেখিস আমি কি জিনিস। তোর আইডি শহরে দিব আমি। হ্যাঁডাম থাকলে তোর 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 ফেসবুক আইডি লিঙ্কটা আমার এখানে দিস, আমার কোনো একটা ভিডিওতে তোর ফেসবুক আইডি লিঙ্ক this. তোর আইডি কালকের মধ্যে আমি উদয় করে দিব, তারপর বুঝতে পারবি আমি কি জিনিস। শালা নটির বাচ্চা, গুমূত্র খাওয়া মানুষ। আমি আজকে বাস্তব কথা যেটা, এটা হাদি ভাইকে হারিয়ে আমরা আমাদের আমার পুরো সংগঠনবাসী সবাই, সংগঠন সদস্য সবাই শোকাহত। আমরা কেউ ভালো করে কথা বলতে পারতেছি না, আমার মুখ দিয়ে ভালো করে কথা আসতেছে না আজকে। সেখানে তুই এসে আমার মাথা গরম করে দিলি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, কারণ আমি নিজেও নিরাপদে নাই। আমি আমি প্রতিবাদী প্রতিবাদী ভিডিও বানাই, হয়তো আমাকে একদিন চলে অন্যায়কারীর হাতে হয়তো আমাকে মরতে হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।